Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দীর্ঘদিন ধরে আমি স্কুল এবং কোচিং সেন্টারে সারা পশ্চিমবঙ্গ জুড়ে অসংখ্য ছাত্রছাত্রী আমার কাছে অনলাইন এবং অফলাইনে সফল, তোমরাও হবে। আজকে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের কাছে একটা বিশেষ বার্তা নিয়ে এসেছি। তোমরা অনেকেই চেয়েছো কিভাবে একদম প্রশ্ন থেকে লিখলে ফুল মার্কস 10কে 10 পাওয়া যায়। উচ্চ মাধ্যমিকের রচনায় 10 থাকে তোমরা জানো, আর এই 10কে 10 তুলতে হলে উচ্চ মাধ্যমিক এই যে 10 নাম্বার তোমাদের আছে, এই নাম্বারটি পুরো তুলতে হলে কিভাবে করতে হবে এবং না পড়েই কিন্তু তোমরা পেরে যাবে। আজকে তোমাদের সেটাই দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে প্রশ্নটা দেখে দেখেই 10কে 10 পাবে। রচনা এবং বিতর্ক এই দুটো বিষয় কিন্তু অত্যন্ত সহজ, তোমরা জানো। ইতিমধ্যে আমি তোমাদের কিন্তু রচনার সাজেশন দিয়েছি এবং আজকে তোমাদের এটা শিখিয়ে দেবো। তো এখানে শেখার আগে আমি একটাই কথা বলতে চাই, যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যারা আমার চ্যানেলের সদস্য হতে পারোনি তাদেরকে অবশ্যই বলবো তোমরা সাবস্ক্রাইব করো, বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে পরীক্ষার আগে সমস্ত আপডেট তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। যাই হোক, চলো দেরি না করে দেখিয়ে দিই আজকে না পড়ে উচ্চ মাধ্যমিক বাংলায় কিভাবে 10কে 10 পাবে। অনেকে পড়েও ফুল মার্কস পায় না, আর নিয়ম শিখলে পড়ে কিন্তু তোমরা না পড়েই 10কে 10। তাই সে ম্যাজিকটা দেখে নাও কিভাবে। তোমাদের যে চারটে রচনা থাকে সাজেশন তো দিয়েছি, তার আমি সবচেয়ে প্রেফার করি, গুরুত্ব দিই জীবনীমূলক রচনা। জীবনীমূলক রচনার ক্ষেত্রে তোমাদের প্রশ্নের মধ্যেই উত্তরটা দেওয়া থাকে, কিভাবে লিখবে সেটা জেনে নাও। তো আজকের ভিডিওটা এত গুরুত্বপূর্ণ হতে চলেছে যে তোমরা যদি স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাই দেখো, যাতে উচ্চ মাধ্যমিক ভবিষ্যৎ পরীক্ষা কড়া নাড়ছে সামনে তোমাদের পরীক্ষা, তাই তোমরা অবশ্যই এই মুহূর্তে দেখে নাও যে যদি কমন না পাও বা তোমরা না পড়ে বেশি নাম্বার পেতে চাও তা বা পড়েও থাকো, কিভাবে লিখলে আমি ফুল মার্কস পাবো সেটা জানতে হবে। প্রথমেই বলে রাখি যে ছাত্রছাত্রী বন্ধুদের, তোমরা কিন্তু অবশ্যই 10টা পয়েন্ট লিখবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যাই হোক না কেন ফুল মার্কস পাওয়ার জন্য 10টা পয়েন্ট লিখবে, তোমাদের পয়েন্ট দেওয়া থাক আর নাই থাক। তো প্রথমেই তোমাদের দেখবে যে 10টা পয়েন্টের মধ্যে যেটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ সেটা সমস্ত মনীষীদের ক্ষেত্রে, অর্থাৎ যে কোনো মনীষী লিখতে হলে কতগুলো কমন বিষয় থাকে, এই কমন ছকটা জানলে পরে তোমরা কিন্তু সব ক্ষেত্রেই প্রয়োগ করতে পারবে।
তো রচনার জন্য একটা অলঙ্কার দরকার, কাব্যং গ্রাহ্যং অলঙ্কারাত, অর্থাৎ কাব্যকে সৌন্দর্য বৃদ্ধির জন্য অলঙ্কার পরা হয়। নারী সৌন্দর্য অলঙ্কার, নারী সৌন্দর্য বৃদ্ধির জন্য অলঙ্কার পরে। কাব্যদেহ রচনা অর্থাৎ নিজে লিখো, এই ব্যাপারটা, রচনা মানে নিজে লিখো, এই ব্যাপারটাকে তোমাদের অবশ্যই অলঙ্কার প্রয়োগ করতে হবে, অর্থাৎ উদ্ধৃতি দিতে হবে। তাই তোমরা যে কোনো মনীষী যাই থাক না কেন, সেই মনীষী লেখার সময় প্রাক কথনে তোমরা কিন্তু এই কবিতাটা মুখস্থ করে নাও এবং ভূমিকাতে এবং উপসংহারে দুটো গুরুত্বপূর্ণ কোটেশন শিখিয়ে দেবো। প্রথমেই তোমরা লিখবে, যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ, কেহ কভু তাহাদের করেনি সম্মান। এই কবিতাটা তোমরা ভালো করে মুখস্থ করে নেবে এবং এটা ব্যাখ্যাটা আগে করে নিও যে জন্মালাম, বড় হলাম, মরে গেলাম, এদেরকে কেউ কখনো মনে রাখে না। মানুষ মনে রাখে কিসের জন্য? তার কৃতিত্বের জন্য, তার আয়ুর জন্য নয়। আয়ুতে নয়, কে কতখানি কাজ করে গেছেন তার উপর তার মহত্ব, কৃতিত্ব নির্ভর করছে। তাই এটা তোমরা অবশ্যই লিখবে। তারপরে তোমরা যার কথা লিখতে বলবে, ধরো এবছর তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, তোমরা জানো মাইকেল মধুসূদন। আজকের আলোচনায় অবশ্যই মাইকেল মধুসূদন নিয়ে আলোচনা হবে। মাইকেল মধুসূদন দত্ত 200 বছর, এই মধুসূদন দত্তের 200 বছর পূর্তি, তাই এটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাকে নিয়ে তো আলোচনা করবোই, কিন্তু তোমরা যে ব্যক্তি থাকুক না কেন, তোমাদের ক্ষেত্রে মধুসূদন থাকবে, বিবেকানন্দ থাকুক, বিদ্যাসাগর থাকুক, সৈয়দ মোজতবা আলী থাকুক, যেই থাকুক, সবার ক্ষেত্রে কিন্তু একই কথা। এই কথাগুলো যোগ করে নেবে। আর এইটা কিন্তু অবশ্যই তোমরা লিখবে যে মানুষের কিন্তু কৃতিত্ব কিন্তু জন্য বেঁচে থাকে, আয়ুর জন্য নয়। তাহলে আমরা দ্বিশতবর্ষের আলোকে মাইকেল মধুসূদন যদি থাকে দত্তকে সেই একই দৃষ্টিভঙ্গি দেখব যে ওনার জন্মকাল খুবই অল্প, মাত্র 38 বছর বয়সে দেহত্যাগ করেছেন, তবুও তার যে মহৎ কীর্তি সেটা তাকে অনেক বড় করে তুলেছে। আজকে সেটা নিয়ে আলোচনা হবে। তোমাদের জন্ম থেকে মৃত্যু দেখবে সমস্ত পয়েন্ট দেওয়া আছে, কিন্তু একটু করে ব্যক্তি সম্পর্কে জানতে হবে। যদি যেগুলো আছে সেগুলো লিখে দাও, 5-6 নম্বর তো পাবেই, কিন্তু আমি তো তোমাদের দিতে চাই 10কে 10, আর সেটার জন্য কিছু ব্যক্তি সম্পর্কে জানতে হবে। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ মাইকেলকে নিয়ে আলোচনা করব। আর শেষে তোমরা কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ, যে জন্মিলে মরিতে হবে অমর কে কথা কবে। পৃথিবীতে দেখো অমর বলে কেউ নেই, কিন্তু কৃতিত্বের জন্যই মানুষ অমর হয়। আমাদের পূর্বপুরুষের নাম কেউ মনে রাখে না। বলতে পারবে তোমার দাদুর বাবা কি কাজ করেছিল?
মনে নেই কারো, তোমার বাবাও বলবেন, তার দাদু বলতে পারবেন না, কারণ খুব গুরুত্বপূর্ণ নয়। কিন্তু আমরা কত বছর আগে রবীন্দ্রনাথ, কত বছর আগে মাইকেল মধুসূদন, এদের কথা কিন্তু বিদ্যাসাগর, এদের কথা কিন্তু এখনো স্মৃতিপটে প্রত্যেকের মধ্যে আছে, কারণ এরা অমর হয়ে আছে। তাই মানুষ অমর থাকতে হলে দীর্ঘ জীবন নয়, কৃতিত্বের মধ্যেই কিন্তু বেঁচে থাকে। এই ভূমিকা উপসংহারে এটা গুরুত্ব দেবে এবং প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেকের জন্ম থেকে বড় হওয়া থেকে সমস্ত ক্ষেত্রে দেখবে যে পয়েন্ট দেওয়া আছে সেইগুলোকে তোমরা একটু করে যাতে বাক্য নির্ধারণ করলেই ফুল মার্কস পেয়ে যাবে। যাই হোক, তাহলে আজকে আমি সেই জায়গাটা দেখিয়ে দেবো। দেখো, তাহলে এই বিষয়টি খেয়াল রাখতে হচ্ছে যে তোমাদের কিন্তু এই ভূমিকাতে এবং উপসংহারে অবশ্যই কোটেশন দেবে। তো আজকে মধুসূদন সম্পর্কে দু চারটা কথা বলছি খুব অল্পের মধ্যে। দেখো, মাইকেল মধুসূদন দত্ত কলকাতার সাগরদাঁড়ি এলাকায় বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। বাবা রাজনারায়ণ দত্ত, মা জাহ্নবী দেবীর একমাত্র সন্তান ছিলেন। প্রথম থেকে তার জীবনে একটা লক্ষ্য ছিল ইংরেজ কবি হবেন। তার জন্য উনি বিদেশে পাড়ি দেওয়ার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু বাবা ও মা চাইতেন না যে উনি বিদেশে পাড়ি দেখ। তাই ছোটবেলায় তাকে কলেজে 24 বছর বয়সে দেখেছি তাকে আমরা গৃহবন্দী মানে ভারতবর্ষে রাখার জন্য তার বিয়েও দিয়েছিল। তার জীবনে তিনটে বিয়ে হয়েছিল। যখন কোনো মানুষের জীবন সম্পর্কে তিনটে বিয়ে হয়, হয়তো আপাত দৃষ্টিভঙ্গিতে তার সম্পর্কে অশ্রদ্ধা জন্মাতে পারে, কিন্তু আমরা জানি তার কোনো জীবনটা কিন্তু অশ্রদ্ধার যোগ্য নয়। তার জীবন আলোচনা করলে বুঝতে পারবে যে তার জীবনের মধ্যে আরো দুটো জীবনে এসেছিল রেবেকা এ হেনরিয়েটা। মাইকেল তিনটে বিয়ে হয়। প্রথম জীবনে তার বিয়ে হয় তার নিজের ভারতবর্ষের মেয়ের সাথে, তারপরে বিয়ে হয়েছিল রেবেকা ও হেনরিয়েটা। এই রেবেকা হেনরিয়েটা দুজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা দেখেছে কার সম্পত্তি বেশি। রেবেকা ম্যাকটিভের সম্পত্তি বেশি, কিন্তু রেবেকার থেকে কিন্তু হেনরিয়েটা আরও ভালো ছিল। যাই হোক, বিভিন্ন কারণবশত মাইকেলের তিনটে বিয়ে হয়, তা নিয়ে তোমাদের পর্যালোচনা আমি পরবর্তী ভিডিও করব। কিন্তু তোমাদের এটা জানতে হবে যে বিদেশে পাড়িতে গিয়েও মাইকেল বড় কবি হতে পারলেন না, ব্যর্থ হয়ে ফিরে এলেন এবং এখানে তার অবসাদ জীবনের দুর্দশা নিয়ে তোমাদের এই মাইকেলের জীবনী, এই বিষয়গুলোকে তোমরা কিন্তু এর মধ্যে ঢোকাবে। আর অবশ্যই বলতে চাই যে এই উপসংহার যোগ করবে। আর মাইকেলকে নিয়ে আমরা ডিটেলস একটা ক্লাস করছি তোমাদের, যাতে তোমরা এটাকে নিয়ে আরো ভালো করতে পারো। কিন্তু আজকে আমি আরো কিছু বিষয় বলবো, যদি বিতর্ক নিয়ে লেখো, বিতর্কটাও তোমার রচনার মধ্যেই পড়ছে। তোমরা চারটা রচনার মধ্যে রচনা আর বিতর্ক করবে, কিন্তু তোমাদের বাকিগুলো হয়তো সবার ভালো নাও লাগতে পারে। তো সে বিতর্কের ক্ষেত্রে তোমাদের যেটা বিষয় সেটা বুঝতে পারছো, কোনো টপিকের একটা পক্ষে দেওয়া থাকবে, বিপক্ষে লিখবে, বিপক্ষে দেওয়া থাকলে পক্ষে লিখবে, সেই নির্দেশ তোমাদের থাকবে। যেমন ধরো কয়েকটা বিষয় তোমাদের বলেছি যে উচ্চ শিক্ষা, বিদেশে পাড়ি দেওয়া কি বেশি নম্বর ভালো নয়, এই নম্বরই জীবনের শেষ কথা নয়। তো এর বাইরেও কিন্তু বিষয় আছে যে আমার রেজাল্ট কোনো কারণবশত খারাপ হয়ে যেতে পারে, কিন্তু আমার অবশ্যই কিন্তু ভিতরে কিছু আছে, এইগুলোকে লিখতে হবে তোমাকে সুন্দর সুন্দর করে গুছিয়ে। বা তোমাকে বলা হলো যে সোশ্যাল মিডিয়ার প্রতি অতি আসক্তি জীবনের ব্যর্থতার কারণ। তো এই সোশ্যাল মিডিয়া ক্ষতিকারক, কিন্তু এই সোশ্যাল মিডিয়ার ভালো দিকও আছে। আর সোশ্যাল মিডিয়া আছে বলেই তুমি ইউটিউব চ্যানেল থেকে শুরু করে গুগল সার্চ থেকে শুরু করে অনেক কিছু জানতে পারছো, সেই পজিটিভ দিকগুলো বের করতে পারবে। অর্থাৎ যদি তোমার পক্ষেতে বিপক্ষে লিখতে বা বিপক্ষে পক্ষে লিখতে হয়, তাহলে সবাই সোশ্যাল মিডিয়ার খারাপ সবাই জানে, ভালো দিকগুলো তুলতে হবে, তাহলে উল্টো দিকে হাঁটতে হবে। যত বেশি উল্টো দিকে যুক্তি খাড়া করবে তত কিন্তু তোমাদের নম্বর বেশি আসবে। তা আজকে তোমাদের আমি বলে দিলাম যে প্রতিবেদন যেমন বা এই সরি তোমাদের এই জীবনীমূলক রচনা যেমন দেখে দেখে লেখা যায়, বিতর্ক ঠিক তেমনই বাণী বাণী লেখা যায়। এই নিয়ে আমাদের প্রচুর ভিডিও এবং ক্লাস আছে এবং সুন্দর সুন্দর করে লেখানো আছে। তোমরা অবশ্যই নিশ্চিতভাবে তো তৈরি হয়েছো, যে যেখানে পড়াশোনা করেছো তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, তোমরা ভালো করে সেগুলো পড়াশোনা করো আর নিজেই কিছু লেখার চেষ্টা করো। এবং অবশ্যই কিন্তু তোমরা মাধ্যমিকে, এই উচ্চ মাধ্যমিকে একদম 10কে 10 পাবে, শুধুমাত্র যদি 10টা পয়েন্ট লিখতে পারো এবং তোমাদের যুক্তির ধার বিতর্কের ক্ষেত্রে যদি বেশি হয় তাহলে কিন্তু অবশ্যই ফুল মার্কস পাবে। তাই রচনা ও বিতর্কের যে এই বিষয়টা, এটাকে মাথায় রেখেই তোমাদের এগিয়ে যেতে হবে। তাই আজকে তোমাদের বিষয়ে বলে দিলাম। তোমাদের অবশ্যই যদি আরও জানতে ইচ্ছে করে তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9434160271, কিংবা আমার ফোন নাম্বার 8250523658। তাই তোমাদের সাহায্যের জন্য সর্বদা প্রস্তুত। আমরা তোমাদের ভালো চাই, তোমাদের সাফল্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আসছি নেক্সট ভিডিও নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং কমেন্টে জানিয়ে তোমাদের কি প্রয়োজন আছে।